প্রিয় প্রকৌশলী, আজ তোমাদের দেখাবো উইকেয়ার কিভাবে একটি খালকে রক্ষা করছে, অথচ রাস্তাও আর ভাঙবে না। প্রিয় প্রকৌশল শিক্ষার্থী, এটা তোমরা দেখছো একটা ন্যাচারাল একটা ড্রেনেজ। এই ড্রেনেজটা কিন্তু আমরা সড়কটা যে পরিমাণ প্রশস্ত করছি সেই পরিমাণ প্রশস্ত করে যদি আমরা স্লোপ মিলাতাম তাহলে কিন্তু এই ড্রেনেজটা অবস্ট্রাক্টেড হয়ে যেত এবং এই ক্যানালটা বন্ধ হয়ে যেত। তার ইঞ্জিনিয়ারিং সলিউশন হিসেবে what we have done, retaining wall করেছি, তাই না?
হ্যাঁ, six fifty metre, six fifty metre
হ্যাঁ হ্যাঁ sixty six fifty মিটারের মতো রিটেনিং ওয়াল করেছি, যার জন্য দেখো it is acting as a retaining wall এবং এর কোনো স্লোপ নাই, কিন্তু এই রাস্তাটা আর ভাঙবে না। হ্যাঁ, কেননা this is a solid মানে কনক্রিটিং ওয়ার্ক এবং সেটার উপরে এবং নিচে টেপার্ড হয়ে আছে, তাই না?
ট্যাপার্ড হয়েছে, হ্যাঁ,
এবং এটার হিলটো সবই আছে।
হিল তো
আমরা কিন্তু এই ক্যানালের বেডেও আমাদের এই রিটেনিং ওয়ালের র্যাফট গেছে।
র্যাফট গেছে
তো এইভাবে কিন্তু আমাদেরকে প্রকৃতিকে রক্ষা করতে হবে, আবার at the same time engineering পারপাসটাও serve করতে হবে। আমরা কিন্তু জেনারেল একটা অ্যাপ্রোচে যেতে পারতাম যে আমরা মিলিয়ে দেব অথবা একেবারে বন্ধ করে দেব ক্যানালটা, কিন্তু আসলে আমরা তা করিনি। যদিও তোমরা দেখছো যে ক্যানালটা এখন শুষ্ক, হ্যাঁ, কিন্তু আসলে আসলে এটা কিন্তু একটা লাইভ ক্যানাল হয় ডিউরিং বর্ষাকাল।
না, কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু একটা লাইভ ক্যানাল হয়। তো আমি মনে করি এই ডিসিশনটা প্রথমে কিন্তু কনসালটেন্ট চাইছিল যে স্লোপ দিয়ে মিলায় দেবে, তারপরে এক সময় আমি এলাম, এসে বললাম যে পুরাটাই রিটেনিং ওয়াল করে দেন, এবং সেইভাবেই কিন্তু রিটেনিং ওয়াল করা হয়েছে।
প্রাণ ভরিয়ে
হ্যাঁ, ভালো লাগতেছে এই জন্য যে ক্যানালে পানি আছে এবং এই পানি যখন একেবারে মনসুন পিরিয়ড থাকবে তখন ওয়াটারের কোনো অবস্ট্রাকশন হবে না, তাই না?
প্লাস ফ্লো, ফুল ফ্লো হবে তখন।
হ্যাঁ, হুম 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 আমরা কিন্তু এটাকে ডিগও করে দিছি অনেকটা, তাই না?
এখন তো ফ্লোটা কমে গেছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে।
প্রিয় প্রকৌশলী, চাই প্রকৃতি, চাই উন্নতিও। That's really a challenge.